একটু সময় দাঁড়াও আমি তোমাদের কলসি নিয়ে দেব ঠিক আছে আগে যেও না বলে কি তোমার কান্না দেখি আর আমাদের অভিনয় দেখে এক ভাই নাম বলতে ভারণ করেছে এক হাজার টাকা বক্সি দিয়েছে তো তার জন্য কিছু জোরে করতালি হবে ধন্যবাদ ঠিক আছে তাহলে যাও তাহলে হ্যাঁ ঠিক আছে বলছি কি কলসি নিয়ে আসবো আর যেতে হবে না তোদের এই সুযোগে আমি কলসিখানা ঘড়িয়ে নিয়ে আসলাম সত্যি বলছো হ্যাঁ এই যে দেখো দেখতে পাচ্ছ এই পৃথিবী আdsti কলসির মতো এটা নয় এটা হচ্ছে মন্ত্রতন্ত্র পরা কলসি এটা আমি তোমাকে ভালোবেসে দিলাম বেহুলা কুমার বলো আপনি কি আমাকে বোকাবেবেছেন কেন তাই তো ভেবেছি কখন না ভেঙ্গেছেন মাটির কলসি আচ্ছা

ঠিক আছে তোরা যখন দেখছিস কালকে মা গেলেও দেখতে পাবি মাত্র বলছি চল তাড়াতাড়ি চলে যায় এই সকি তুই বিশ্বাস করে নিলি ওই ছাড়া প্রমাণ করবার কাডি ওটা আমি কই দিছি ওটা মাডি প্রমাণ করুন না বোনা ঠিক আছে আমরা এখন চলে যাব যেও না কেন তোমার রেবি মাছ হারি রাখবো যেতে দেব না চলে গেলি সোনার বেলা আর তো দেখতে পারবো না তো কিশোর ঘুম তবে মাহারাতে চলে যখন যাবে যাওয়ার আগে একটু ভালোবেসে তুই একটু মিষ্টি কথা বলে তারপরে যাও আবার কি ভালোবাসবো ভালোবাসা করতে এখানে আসি নি যেহোনা চলে যাবো একটু ভালোবেসে ভালোবাসা তারপরে যেতে দেবো আকাশে সেই দেখো না দাদা শুয়ে ঘুমিয়ে পড়েছে আমাদের প্রেম করতে সময় দিয়েছে আমি তো দেখছি অনেক গরম আজকে সেই বৃষ্টিতে দুজন মিলে ভিজব ঠিক আছে সখীরা মিলে আমরা সবাই মিলে দাদা ওঠো

be <laughs> জীবন এমন করে আমার বুকে থেকে কিন্তু মহিলা বেহুলা শোনো সখী বলো তুমি লুকাইকে কিছু বলো না গো এই প্রথম তোমার গায়ে চড়িয়ে ধরেছি মনে হচ্ছে আচ্ছা বেহুলা তুষকে চড়িয়ে ধরেছি বেহুলা তোমার শরীরের কম শক্ত মুখে ছাগল সালা কাকে ধরতে গিয়ে কাকে ধরেছি এই জীবনে বর্তমানে একটা মানুষ তোলাম তাও বেটা মানুষ আমার তো একই কথা তুমি কখন আসলে বুকে দুইজন রে কি ধরছে আচ্ছা শুনো না দাদা প্রেম রূপ কঠিন রূপ তাই বলি কি চলো আমরা মার কাছে গিয়ে বলবো দেখি কি বলে ঠিক আছে ঠিক আছে তাহলে চলো প্রেম রূপ কঠিন রূপ সহজে জাজার সারে না ইন্ডাস্ট্রি আঙ্গরে নেতা নেতা বানাইলো কেউ তো চাইয়া দেখলো না সাথে আজকে আমার বিয়ে বিচ্ছেদ না হয় পরেই করব ভালোভাবে সাজিয়ে ঠিক আছে সখী তোমার বিয়ে তাই না তুমি আজকে ঠিক আছে ঠিক আছে সখী তোমরা আনন্দ করো

Oh, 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 oh,